জুতাই পরে
এই হ্যাঁ, এবার পা যতটুকু শুকনো ছিল সেটুকুর এখন হোগা মারা যাবে, আর কিছু না।
আমার দিতে পারে
আপনার কি জুতা?
আপনি জুতো পরা।
তাহলে আপনি নেন গাড়ি। না দাঁড়ান দাঁড়ান বন, তাও তো মনে হয় পারমু একটা নে বাইরে হইতে।
আমি তো বুঝছি, কারণ আমার একত্রিশ তারিখ মাথায় আছে, আমি এই কারণে জুতাই পরে
এই ওই জায়গায় কুয়া মেয়া
কি বলবে
গাতা আছিল,
সাবধানে যাবেন, আমিও ভালো লাগি
সেই জুতা শুকনো রাখতে চাইলাম, তার হইলই না, উল্টা আরো দুর্ঘটনা রাত দিয়ে বাঁচলাম। এগুলো কিন্তু গাড়ি পইরা যায় ভাই প্রচুর,
না, একবারে তো আবার শর্ট না, পাও তো ফালাই এখন একবারে
পা ফালাইলে ভাই জোরে ধক্কা লাগলে দেখেন ও পিছনে।
কি পিছনে একা বলতে পারছিস না আমার
উফ,
পাও তো ভেজলোই আপনার না,
মোজা ভেজলেই অসহ্য, এই জন্য আমি রেইনকোট পরি না কখনো, কারণ মোজা ভেজলে পরে এর থেকে মানে অসহ্য আর দুনিয়ায় নেই।
পলিথিনে বলে খুললে পলিথিনে গন্ধ না
আর তখন জুতো দিয়ে বাজে গন্ধ ছুটবে মেয়া। মোজা ভিজলে মানে জুতা ভিজলে জুতা তো আর শুকায় না এক দুই দিনে। উফ, মাফ করছে আল্লাহ। পড়ে গেলে একটা ব্যথা পাইতাম, যদি আটটু নিচে তো হইতো তাইলে আর।
বুঝি না। আজকে আমি অফিসে যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট করছি, ম্যাক্সি আইয়া উল্টি গিয়া রিক্সায় পড়ছিল ওইখানে। তো রিক্সার ওখানে ম্যাক্সি মানে লেগুনা দাঁড়ে বলে, লেগুনার ক্ষতি হয় না, ওদিকে প্রাইভেট কার, দশটা প্রাইভেট কার ছিল, প্রাইভেট কার হুট করে ওই যে একটা ইয়া আছে না পিছনে।